বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আপনার ফেসবুক আইডি বা পেজে স্টারের যে মনিটাইজেশন আছে সেটা সেট আপটা কীভাবে পাবেন খুব সহজে। তার জন্য আপনাকে দুই তিনটা ক্রাইটেরিয়া অন করতে হবে। তার জন্য আপনাকে আপনি প্রথমে আপনি চলে যাবেন আপনার হচ্ছে পেজ বা আইডিতে। চলে যাওয়ার পর এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। প্রফেশনাল এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসার পর এখানে যে মনিটাইজেশন যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই মনিটাইজেশনও চলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্টার স্টার মনিটাইজেশন একটা অপশন দেখতে পাচ্ছেন। স্টার মনিটাইজেশন এইটা আমাদের ক্লিক করে দেবেন। স্টারের মনিটাইজেশন এখানে যদি আপনাকে কেউ যদি স্টার দেয়, আপনার মনিটাইজেশন যদি হয়, কেউ যদি আপনাকে স্টার দেয় তাহলে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আমরা এখানে স্টার মনিটাইজেশনে ক্লিক করে দিব। এই ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন এখানে এই চারটা ক্রাইটেরিয়া অন হলে কিন্তু আপনারা এই চারটা ক্রাইটেরিয়া অন হলে কিন্তু আপনারা স্টারের যে মনিটাইজেশন সেটা হয়ে যাবে। অনেকে কিন্তু হয় না, অনেকে হয়ে যায়। তো আপনারা যদি না হয় তো আপনারা কি করবেন, অবশ্যই আপনাদের যে পেজটা আছে সেই পেজে পাঁচশো ফলোয়ার হতে হবে, প্লাস হচ্ছে যে আপনার পেজে তিরিশ দিন সময় দিতে হবে, তিরিশ দিন বা তিরিশ দিনের বেশি সময় দিতে হবে, তাহলেই কিন্তু আপনার পেজে এই যে স্টারের থেকে যে ইনকাম সেটা চালু হয়ে যাবে, সেট আপ চলে আসবে। অনেকে আছে তারা কিন্তু অ্যাপ্লাই করে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করে যে আমাকে স্টারে সেট আপ দাও, কিন্তু এভাবে সেট আপ আপনি যদি ফেসবুকের কাছে চান তাহলে কিন্তু ফেসবুক আপনাকে দিবে না। আপনাকে অবশ্যই এই তিনটা ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে পূরণ করতে হবে। একটা হচ্ছে যে আপনার পেজে কমপক্ষে তিরিশ দিন হতে হবে, আর হচ্ছে আপনার পেজে পাঁচশো ফলোয়ার হতে হবে। তারপরেই কিন্তু আপনি পেজের যে স্টারের যে মনিটাইজেশন আর্নিং সেটা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।